সেই প্রসেসটিও দেখাবো। প্রথমেই আপনাদেরকে ট্রাস্ট ওয়ালেট অ্যাপটিকে ইনস্টল করতে হবে। এর জন্য আপনারা প্লে স্টোরে এসে ট্রাস্ট ওয়ালেট লিখে সার্চ করলেই এই অ্যাপটিকে পেয়ে যাবেন। সরাসরি অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপটিকে ইনস্টল করার পর যখন ওপেন করবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। গেট স্টার্টেড এই বাটনটিতে একটা প্রেস করবেন। তারপর দেখেন এখানে দুইটা অপশন রয়েছে। একটা হচ্ছে ক্রিয়েট নিউ ওয়ালেট, এটা হচ্ছে আপনি যখন নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এর জন্য। আর যদি আপনার পুরাতন অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টে প্রবেশ করার জন্য আপনি অ্যাড এক্সিস্টিং ওয়ালেট এইখানে চাপ দিবেন। কিভাবে আপনারা আপনাদের পুরাতন ওয়ালেটটাকে এইখানে অ্যাড করবেন সেই প্রসেসটাও ভিডিওর শেষে দেখাবো। অনেক সময় দেখা যায় অনেকে অ্যাকাউন্ট খুলে পরবর্তী সময় সে অ্যাকাউন্টে প্রবেশ করতে পারে না, তো সে অ্যাকাউন্টে ডলার থাকলে সেটা কিন্তু তার লস যায়। অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এটা প্রথমে দেখাবো, আপনার পুরাতন অ্যাকাউন্টে পরবর্তী সময় আপনি কীভাবে লগ ইন করবেন সেটাও দেখাবো।
তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদেরকে ক্রিয়েট নিউ ওয়ালেট এইখানে চাপ দিতে হবে। তারপর এখান থেকে আপনারা এই যে সিক্রেট ফ্রেজ এর পাশে যে ক্রিয়েট রয়েছে এখানে চাপ দিবেন। তারপর একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখবেন দুইটা অপশন এখানে আসবে, একটা হচ্ছে ব্যাকআপ ম্যানুয়ালি, একটা হচ্ছে backup to Google Drive. So আমরা ম্যানুয়ালি ব্যাকআপটা রাখবো, এর জন্য অবশ্যই আমরা ব্যাকআপ ম্যানুয়ালি এখানে চাপ দিব। উপরে যে স্কিপ আছে এখান থেকে আপনারা কখনোই স্কিপ করবেন না, জাস্ট এই যে ব্যাকআপ ম্যানুয়ালি জাস্ট এই অপশনটিতে চাপ দিবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এইখানে আপনারা জাস্ট এই তিনোটা বক্সের মধ্যে টিক মার্ক করবেন, তারপর এখান থেকে কন্টিনিউ অপশনে চাপ দিবেন। তারপর লক্ষ্য করে দেখেন লেখা রয়েছে select phrase, sorry secret phrase. এইখানে টোটাল 12টা ফ্রেজ আপনাদের দেওয়া রয়েছে। কপি টু ক্লিপবোর্ড করে এই ফ্রেজগুলোকে আপনারা কপি করে নেবেন। কপি করে আপনি আপনার কোনো নোটপ্যাডের মধ্যে সেভ করে রাখবেন অথবা আপনি খাতার মধ্যে নোট করে রাখবেন। পরবর্তী সময়ে এই ফ্রেজগুলো দিয়ে অথবা এই ওয়ার্ডগুলো দিয়ে আপনি আপনার এই অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে পারবেন। আচ্ছা, তো আমি এগুলোকে নোটপ্যাডের মধ্যে পেস্ট করে সেভ করে রাখলাম। তারপর এই যে নিচের দিকে একটা অপশন রয়েছে কন্টিনিউ, সরাসরি এই কন্টিনিউতে চাপ দিব। তারপর দেখেন ওয়ার্ড 1, এক নাম্বারের মধ্যে কোন ওয়ার্ডটা ছিল সেটা আমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। সো আমি সরাসরি আমার নোটে চলে আসবো। এক নাম্বারে ছিল হচ্ছে লেকচার। সো এখান থেকে আমি সরাসরি এখানে এসে এই যে লেকচার রয়েছে লেকচার সিলেক্ট করলাম। তারপর লেখা রয়েছে 4 নাম্বার ওয়ার্ডটা কি। সো এর জন্য আমরা আবারও আমাদের নোটে চলে আসবো। 4 নাম্বার ওয়ার্ডটা হচ্ছে অ্যাডমিট। সো এখান থেকে আমি সিলেক্ট করব অ্যাডমিট। তারপর 7 নাম্বার ওয়ার্ড এবং 10 নাম্বার ওয়ার্ড। আমার এখানে 1 নাম্বার, 4 নাম্বার, 7 নাম্বার, 10 নাম্বার দিয়েছে। আপনাদের এখানে অন্য নাম্বারগুলো চাইতে পারে। যেই নাম্বারের ওয়ার্ডটা চাইবে আপনি দেখে দেখে সেই ওয়ার্ডগুলো এখানে সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে একটা লেখা আপনারা পাবেন কনফার্ম, সরাসরি এই কনফার্মে চাপ দিবেন। তারপর একটু লোডিং নেবে এবং এইখানে তারা বলবে ক্রিয়েট পাসকোড। এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। আপনি যখন ট্রাস্ট ওয়ালেট অ্যাপের মধ্যে প্রবেশ করবেন তখন এই পাসওয়ার্ডটি দিলে আপনাকে অ্যাপের মধ্যে নিবে। সো এর জন্য আমি এখানে জাস্ট একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। সেম পাসওয়ার্ডটিকে আপনারা আবারও দিবেন। তারপর দেখেন বায়োমেট্রিক লগ ইন, অর্থাৎ আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট দিবেন তখন আপনাকে পিন দিতে হবে না। সো এর জন্য আপনারা কনফার্মে চাপ দিবেন, তারপর আপনার ফিঙ্গারটা এখানে দিবেন। দেখেন welcome aboard, start using Trust Wallet, just এইখানে চাপ দিব। এখন কিন্তু ভেরিফাইডভাবে আমাদের একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আসি